আবার আলোচনার কেন্দ্রবিন্দুতে আইপ্যাকের প্রশান্ত কিশোর পিকে। পিকে সম্প্রতি আপনারা জানেন নির্বাচনী রাজনীতিতে নেমেছেন। তিনি বিহারে 4টি উপনির্বাচনে তার সদ্য গঠিত রাজনৈতিক দল, সদ্য গঠিত বলবো না, গত বছর দুয়েক ধরে তার প্রতিষ্ঠা করেছেন জনসুরাজ পার্টি। সেই জনসুরাজ পার্টির হয়ে নির্বাচনী প্রচারে যাচ্ছেন প্রত্যেকটি উপনির্বাচনে, যে 4টি উপনির্বাচন বিহারের মাটিতে আর কিছুদিনের মধ্যেই। আমি আজকের এই বিষয়ে এই প্রতিবেদনে পিকেকে নিয়ে এলাম কেন জানেন? পিকে বলেছেন যে আপনারা অনেকে প্রশ্ন করছেন যে আমি যে জনসুরাজ পার্টির প্রচার করছি আমার টাকা কোথা থেকে আসছে। তো পিকে তার উত্তরে বলেছেন যে দেখুন, আমার টাকা কোথা থেকে আসছে এটা বলার তো অপেক্ষা রাখেন। আমি 10টা রাজ্যে আমার প্রচারের জন্য আমি পরামর্শদাতা হিসেবে কাজ করেছি বলে শেষ পর্যন্ত সেখানে আমি যাদের হয়ে কাজ করেছি তাদের সরকার গঠিত হয়েছে। এটা ঘটনা। কখনো তৃণমূলের হয়ে প্রচার করেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে বিভিন্ন ছোট ছোট বা বড় মাঝারি রাজ্যে তিনি প্রচার করেছেন, ডিএমকের হয়ে চেন্নাইতে প্রচার করেছেন, বিভিন্ন রাজ্যে করেছেন। এবং সেখানে পরামর্শদাতা হিসেবে খুব ইন্টারেস্টিং একটা ফিগার দিয়েছেন। তিনি নাকি 100 কোটি টাকা করে পেতেন পরামর্শ দেওয়ার জন্য। প্রথমত আমার মনে হয়েছে তথ্যটা সর্বৈব মিথ্যে। তার কারণ কি, আপনাদের আমি একটা যুক্তি এবং তথ্য দিয়ে এখানে পরিষ্কার করে বোঝাই যে দেখুন, প্রশান্ত কিশোর তো আইপ্যাক টিমকে নিয়ে কাজ করেছে, তিনি কি ব্যক্তিগত ফিস 100 কোটি টাকা বলেছেন? আমি জানি না। সেটা যদি হয়ে থাকে যে তিনি শুধু একা 100 কোটি টাকা নিতেন, আইপ্যাক এটা বৃহৎ প্রতিষ্ঠান, শয়ে শয়ে ছেলেমেয়েরা কাজ করে এবং তাদের জন্য প্রচুর টাকা দিতে হয় রাজনৈতিক দলগুলোতে। এবং শোনা যায় যে আইপ্যাকের এই ব্যয়বহুল প্রচার স্ট্র্যাটেজি নির্ধারণের জন্য কয়েকশো কোটি টাকা তাদের দিতে হয়। তাহলে শুধুমাত্র ফিস বোঝাতেই, ব্যক্তিগত ফিস বোঝাতেই কি প্রশান্ত কিশোর বুঝিয়েছেন যে আমার ফিস 100 কোটি টাকা? আপনারা প্রশ্ন করছেন আমাকে, প্রশান্ত কিশোর বলেছেন যে আমরা মানে তাঁবু বাঁধতে পারবো না, মাইক্রোফোন করতে পারবো না, সে খরচ আমার কোথা থেকে আসে প্রশ্ন করেছেন। আমার যা রোজগার সেটা আপনারা ভাবতেই পারেন না। আমি 10টা রাজ্যে সংগঠকের কাজ করেছি, ফলে আমার 100 কোটি টাকা আমার ফিস। ফলে স্বাভাবিকভাবে আমি তো মানে একটা প্রচারে একটা রাজ্যে যে কাজ করেছি তার ভিত্তিতে তো আমি 2 বছর শুধু নির্বাচনী প্রচার চালাতে পারি একটা রাজ্যে, এই অঙ্কটা দিয়েছেন। সেটা তার দিক থেকে তিনি অঙ্ক দিয়েছেন, ঠিক না ভুল সেটা তো মানুষ বিচার করবে। কিন্তু আমার এখানে মনে হচ্ছে দুটো খুব ইন্টারেস্টিং ব্যাপার। যদি প্রশান্ত কিশোর 100 কোটি টাকা ধরুন তৃণমূল কংগ্রেসের কাছ থেকে 2021-এর নির্বাচনের জন্য তিনি নিয়েছিলেন, এই 100 কোটি টাকা সাদা টাকা না কালো টাকা?
এবার যদি প্রশান্ত কিশোরের কাছে কি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট জানতে চাইবেন যে আপনি তো প্রকাশ্যে ঘোষণা করেছেন প্রত্যেকটা প্রচারের জন্য আপনি 100 কোটি টাকা পান, তো সেই 100 কোটি টাকা সাদা না কালো? যদি সাদা হয়ে থাকে সেটাও কনফেস করুন কার কাছ থেকে পেয়েছেন। এবার ধরুন তৃণমূল কংগ্রেসের কাছ থেকে আমি 100 কোটি টাকা পেয়েছি, এটা কনফেস করলেন প্রশান্ত কিশোর, তখন তৃণমূল কংগ্রেসকে বলতে হবে তারা 100 কোটি টাকা কার কার কাছ থেকে পেয়েছেন, এবং যাদের কাছ থেকে সেই 100 কোটি টাকা পেয়েছেন সেই 100 কোটি টাকার হিসেব আবার কিন্তু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে দিতে হবে। ফলত প্রশান্ত কিশোর একটা কথা বলতে গিয়ে কিন্তু অনেককে বিপদে ফেলার জায়গা তৈরি করে দিলেন। এটা তো হলো একটা আলোচনা, একটা অন্যদিকে। আমি আজকে এই বিষয়টা নিয়ে কেন উত্থাপন করলাম জানেন? প্রশান্ত কিশোর 4টে উপনির্বাচনে তার নিজস্ব দলকে কন্টেস্ট করাচ্ছেন বিহারে। সেটা হচ্ছে বেলাগঞ্জ, ইমামগঞ্জ, রামগড় এবং তারারি। বেলাগঞ্জ, ইমামগঞ্জ, রামগড় এবং তারারি। তো জনসুরাজ পার্টির হয়ে বেলাগঞ্জে প্রচার করতে গিয়ে কথাবার্তাগুলো বলেছেন। আমার এখানে একটা খুব নির্দিষ্ট একটা তথ্য দেওয়ার আছে আপনাদের কাছে। দেখুন, প্রশান্ত কিশোরের মতো একজন স্ট্র্যাটেজিস্ট, পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট, একটা সময় কংগ্রেসে ভিড়তে চেয়েছিলেন, কংগ্রেস খুব জায়গা দেয়নি, বিজেপির মতো সাংগঠনিক দলে জায়গা পাবেন না সেটা জানেন, কিন্তু বহুদিন ধরে একটা লক্ষ্য ছিল যে কোনো একটা রাজনৈতিক দলের মাথায় কোনো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, একটা পলিটিক্যাল অ্যাম্বিশন তার ছিল। যার জন্য আপনি জানেন যে নীতিশ কুমারের সঙ্গে ভিড়েছিলেন, নীতিশ কুমারের ভাইস প্রেসিডেন্ট হয়েছেন, পরবর্তীকালে নীতিশ কুমারের সঙ্গ ত্যাগ করেন, সেসব ঘটনা তো অতীত। তারপরে আবার পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্টের জীবনে চলে যান এবং তারপর তৃণমূল কংগ্রেসের টাচে থাকেন। 2024-এ তৃণমূল কংগ্রেসকে সাহায্য করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ার যাত্রায় পিকে সাহায্য করেছেন, কিন্তু ডিরেক্ট আইপ্যাক চালাচ্ছেন এই ভূমিকায় তিনি নেই। প্রতীক জৈন তার সহচর, তিনি এখন আইপ্যাকটা চালাচ্ছেন এই পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূল কংগ্রেস হয়ে। এগুলো তো গেল একটা দিক। আমি যে বিষয়টা নিয়ে আসতে চাইছি যে প্রশান্ত কিশোরের পলিটিক্যাল অ্যাম্বিশন কতটা সাকসেসফুল হবে। এই পলিটিক্যাল অ্যাম্বিশন যেটা তার আছে যে বিহারের মাটিতে জনসুরাজ পার্টি প্রচার করে যদি কিছু রাজনৈতিক আসন পেতে পারে, তাহলে বিহারের মাটিতে কিন্তু অদ্ভুত একটা রাজনৈতিক সমীকরণ হতে পারে। ইদানিংকালে, সাম্প্রতিককালে আপনারা দেখবেন প্রশান্ত কিশোর কিন্তু অ্যান্টি বিজেপি স্ট্যান্সটা বেশি নিচ্ছেন না। তার একটা বেশি কারণ আছে। কি কারণ আমি সেটা আপনাদের কাছে ব্যাখ্যা করছি। দেখুন, বিহারের মাটিতে কারা ক্ষমতায় আছেন? বিহারের মাটিতে নীতিশ কুমার, জেডিইউ ক্ষমতায় রয়েছে, সাপোর্টেড বাই বিজেপি। এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপি সাপোর্ট করছে জেডিইউকে, নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী রেখে বিজেপি তার শরিক হিসেবে বিহারের মাটিতে রয়েছে। অপোজিশনে কারা রয়েছেন? অপোজিশনে রয়েছেন তেজস্বী যাদব, তিনি জনতা দল মানে লালু প্রসাদের জনতা দলের, আর তার সঙ্গে রয়েছেন কংগ্রেস রয়েছে এবং তার সঙ্গে রয়েছে বামপন্থী এবং নকশালপন্থীরা। সিপিআইএমএল এর একটা বড় শক্তি আছে বিহারের মাটিতে। তাহলে আড়াআড়ি দুটো শক্তি বিভাজিত, একদিকে নীতিশ কুমার বিজেপি, আরেকদিকে এর লালু প্রসাদের জনতা দল, তার সঙ্গে কংগ্রেস, তার সঙ্গে বামপন্থীরা। এইখানে জনসুরাজ পার্টিকে এস্টাবলিশ করতে নেমেছেন এই লোকটি, যে লোকটির নাম বললাম প্রশান্ত কিশোর পিকে। এবার তিনি কি সাকসেস পাবেন? দেখুন, গত 2 বছর আমি বিহারের জনসুরাজ পার্টির প্রচার নিবিড়ভাবে অনুশীলন মানে ফলো করেছি। করতে গিয়ে আমি যেটা বুঝেছি যে পিকে কিন্তু এক্সটেন্সিভলি গ্রামগঞ্জগুলো ঘুরেছেন, প্রচুর এক একটা গ্রামে গেছেন, গিয়ে সেখানে রাত্রে থেকেছেন, ছোট ছোট ঘরোয়া পথ সভা করেছেন এবং আবার পদযাত্রা করেছেন, আবার আরেকটা গ্রামে গিয়ে সেখানে দাঁড়িয়েছেন, সেখানে আবার একটা পদযাত্রা করেছেন। এইভাবে কিন্তু তিনি দিনের পর দিন কয়েক হাজার গ্রাম কিন্তু কভার করেছেন এবং ছোট ছোট করে তিনি জনসুরাজের ইউনিট তৈরি করেছেন। এমন এমন ইস্যু সামনে এনেছেন যেটা কংগ্রেস কিংবা জনতা দল ইউনাইটেড কিংবা লালু প্রসাদ জনতা দলের পক্ষে বলা সম্ভব নয়। সাংঘাতিকভাবে কিন্তু নীতিশ কুমার বিরোধী অবস্থান নিয়েছেন প্রশান্ত কিশোর। আবার যেহেতু তেজস্বী যাদবের সঙ্গেও তার লড়াইটা, কেন তেজস্বী যাদব বিহারের পরবর্তী মুখ্যমন্ত্রী হওয়ার লক্ষ্য আছে, কারণ তিনি নীতিশ কুমার মুখ্যমন্ত্রী যখন তেজস্বী যাদব বেশি সংখ্যক বিহারের আসন থাকা সত্ত্বেও তিনি ছিলেন উপমুখ্যমন্ত্রী। ফলত সেই তেজস্বী যাদবের হাত আচমকা ছেড়ে নীতিশ কুমার বিজেপির দিকে চলে যান। ফলে তেজস্বী যাদবের রাগ আছে, যন্ত্রণা আছে। তেজস্বী যাদব বৃহত্তম রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও তিনি কিন্তু বিহারের মসনদে বসে নেই। এইবার যে সিচুয়েশনটা তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তেজস্বী যাদব কেন প্রশান্ত কিশোরকে জায়গা ছেড়ে দেবেন? দেবেন না। নীতিশ কুমারের সঙ্গে অনেক দিনই বিভাজন হয়ে গেছে প্রশান্ত কিশোরের, ফলে তিনিও জায়গা ছাড়বেন না। আর প্রশান্ত কিশোর বড় কোনো রাজনৈতিক নির্বাচন বিহারের মাটিতে এতদিন পর্যন্ত লড়েননি। সাম্প্রতিককালে একটি পঞ্চায়েত নির্বাচন, একটি জেলা পরিষদ আসনে একটি নির্দল প্রার্থীকে সমর্থন দিয়ে তাকে কিন্তু জিতিয়ে এনেছেন, সেটা কিন্তু একমাত্র সাকসেস। ফলে প্রথম অগ্নি পরীক্ষা প্রশান্ত কিশোরের এবার এই নির্বাচন, এই উপনির্বাচন, যে চারটে উপনির্বাচনের কথা বললাম, বেলাগঞ্জ, ইমামগঞ্জ, রামগড় এবং তারারি, এই চারটে উপনির্বাচনে 38 জন প্রার্থী কন্টেস্ট করছেন। কংগ্রেস, লালু প্রসাদের দল, তারা কন্টেস্ট করছেন, নীতিশ কুমার বিজেপি তারা কন্টেস্ট করছেন, আর এদিকে জনসুরাজ কিন্তু একা কন্টেস্ট করছেন এবং চারটি আসনেই প্রার্থী দিয়েছেন। আর একদম মাটি আঁকড়ে পড়ে রয়েছেন প্রশান্ত কিশোর। অর্থাৎ প্রশান্ত কিশোর এতদিন ছিলেন অ্যাডভাইসার, পরীক্ষকের জায়গায় থাকতেন, এখন হয়ে গেছেন পরীক্ষার্থী, অর্থাৎ হলঘরে বসে তিনি পরীক্ষা দেবেন। আমার অবজারভেশন হচ্ছে এই ইলেকশনে যদি জনসুরাজ পার্টি খাতা খুলতে পারে, চারটের মধ্যে একটি আসনও পেতে পারে, তাহলে বিহারের মাটিতে কিন্তু আগামী দিন খুব ইন্টারেস্টিং কিছু ইকুয়েশন দেখা দেবে। হয়তো জনসুরাজ পার্টির সঙ্গে লালু প্রসাদ যাদবের দল হাত মিলিয়ে নিলেও নিতে পারে।
এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আইপ্যাকের স্ট্র্যাটেজি হচ্ছে বিহারের মাটিতে আমি যতটুকু বুঝেছি একক শক্তিতে লড়ব, তাতে যদি কম সংখ্যক আসন পাই তাতেও ঠিক আছে, কিন্তু যদি 10 জন বিধায়ক পাই সেই 10 জন বিধায়ক নিয়ে আলটিমেটলি সরকার গঠনের নিয়ন্ত্রক হতে চেষ্টা করব। প্রশান্ত কিশোরের একটা লম্বা প্ল্যান আছে, তো সেই লম্বা প্ল্যানে খুব কঠিন মাটিতে তিনি ব্যাট করতে নেমেছেন, যেখানে এতগুলো রাজনৈতিক দল। দেখুন, এক একটা স্টেটে দুটো কি তিনটে রাজনৈতিক দল বড় রাজনৈতিক দল থাকে। বিহারের মাটিতে 5টা বড় রাজনৈতিক দল, একটা বিজেপি, একটা কংগ্রেস, একটা লালু প্রসাদের জনতা দল, আরেকদিকে নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড, আর বামপন্থী শক্তি বিশেষ করে সিপিআইএমএল লিবারেশন, তারা কিন্তু একটা সাইজেবল শক্তি আছে, সম্ভবত 12 জন বিধায়ক টিধায়ক কিছু আছে। ফলত বিহারের মাটি কিন্তু খুব কঠিন মাটি, সেই মাটিতেই কিন্তু শেষ পর্যন্ত জনসুরাজ পার্টিকে নিয়ে পিকে এই খেলাটায় নেমেছেন। সাকসেস যদি পান বিহারের রাজনীতির ইকুয়েশনটা বদলাবে, আর সাকসেস যদি না পান তাহলে সামনের বিধানসভা নির্বাচন সামনের বছর যেটা বিহারে হবে সেটাতে কিন্তু দুঃখ আছে পিকের। অতএব তখন পিকেকে আবার ওই জনসুরাজ পার্টির ঝাঁপ বন্ধ করে আবার পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট হিসেবে সারা ভারতবর্ষে ঘুরে বেড়ানোর দৃশ্যে আমরা হয়তো দেখব, অবাক হব না। অর্থাৎ আমি দুটো অবজারভেশন নিয়ে আজকের এই প্রতিবেদন শেষ করছি। এক, তিনি যে 100 কোটি টাকা করে পেতেন সেটা সাদা না কালো ইনকাম ট্যাক্স ডেকে জিজ্ঞেস করুক। যদি তিনি পরিষ্কার বলেন যে আমি যা বলেছি কথার কথা, তাহলে তো অন্য কথা। আর যদি তিনি বলেন যে না আমি যা বলেছি ঠিক, তাহলে যদি তাকে তথ্য ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট চেপে ধরে, তাহলে কিন্তু প্রশান্ত কিশোরের সমস্যা আছে শুধু না, যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তিনি কাজ করেছেন তাদের তথ্য যদি তিনি হাতে দিয়ে দেন, তাহলে সেই রাজনৈতিক দলগুলোর কিন্তু দুঃখ আছে। প্রশ্ন এখানে কিন্তু একটা লাখ টাকার প্রশ্ন লুকিয়ে আছে। কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব কি এতটা কঠোর হবে? ইনকাম ট্যাক্সকে কি সত্যি আইপ্যাকের পেছনে লাগাবে? পরবর্তীকালে বিহারের রাজনীতিতে কিচ্ছু অসম্ভব নয় যদি দেখা গেল যে বিজেপি প্রশান্ত কিশোরের হাত ধরেছেন নির্বাচনে বা নির্বাচনোত্তর পরিস্থিতিতে নীতিশ কুমারকে আটকাতে, সবই সম্ভব। রাজনীতি সম্ভাবনা শিল্প, ফলে সেখানে সব কিছুই সম্ভব। আর দ্বিতীয় যেটা বললাম আপনাদের কাছে, সেটাই আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে খুব খুব গুরুত্বপূর্ণ। 5টা বৃহৎ রাজনৈতিক শক্তির সঙ্গে টক্কর দিয়ে আইপ্যাক প্রশান্ত কিশোর যদি জনসুরাজ পার্টিকে আলটিমেটলি বিহারের মাটিতে খাতা খোলার ব্যবস্থা করে, তাহলে বিহারের মাটি নয়, ভারতবর্ষের রাজনীতিতে কিন্তু প্রশান্ত কিশোর লম্বা দাগ দেওয়ার জন্য এগোতে শুরু করবেন।